সারফেসের ভিতরে এটা হলো সারফেস laptop 2।
laptop 2।
জি ভাই।
ভাই, কালার দেখে পুরো মন ভরে গেছে ভাই, এটা পড়েছে মনে ডালিম ফল এইরকম লাগতেছে, অস্থির লাগতেছে পুরা।
জি জি ভাই, হ্যাঁ, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আর হলো life time free service warranty থাকবে।
ব্লু স্কাই ভাই, অস্থির কালার, অস্থির কালার
ব্লু, জি ভাই, এই যে দেখেন ভাই, আপনি যেহেতু ভিডিওতে বলছেন কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, আপনি দেখেন কোন একটা স্ক্র্যাচ আছে কিনা, আপনি নিজের চোখে দেখেন।
একদমই। নো স্ক্র্যাচ নো ডেন্ট। আপনারা আপনারা এসে চেক করবেন ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু চাইলে কিন্তু 360 ডিগ্রি রোটেট করে কিন্তু ইউজ করতে পারবেন।
স্যামসাং মানে পুরো মেটাল,
পুরোটাই মেটাল, এই যে দেখেন পুরোটাই মেটাল ভাই, এই যে পুরোটাই কিন্তু মেটাল বডি।
আচ্ছা, হুম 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 না,
হ্যাঁ, 360 ডিগ্রি রোটেট করা যায়।
স্টোরেজ পেন আছে তো।
এটা তো ভাই কি করলেন, এটা যদি না থাকে তাহলে কেমনে, এটাতে পেনটা দিয়ে ভাই মর্যাদা।
<laughs>
আর এটা যদি সিলভার কালার তো ভাই যদি একটা দাগ থাকে তা কিন্তু ক্যামেরাতে কিন্তু ধরা খায় ভাই।
ঠিক আছে। হুম হুম হুম
এই যে আপনি একটু দেখেন কন্ডিশনটা দেখেন যে কতটা ফ্রেশ।
রাইট।
তারপরে হলো আপনি লেনোভো থিংকপ্যাডের ভিতরে আজকে একটা ধামাকা অফার দিব, 16 জিবি র্যাম দিয়ে মাত্র প্রাইস দিব মাত্র 24,500 টাকা।
ধামাকা অফার, 16 জিবি র্যাম দিয়ে, এসএসডি কত?
ধামাকা অফার, 16 জিবি র্যাম দিয়ে, এসএসডি 256 জিবি।
বাহ চমৎকার।
ভাই প্রত্যেকটা laptop এর সাথে আপনার হলো 30 দিনের তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিও থাকতেছে। এর সাথে কিন্তু আপনার 100% কিন্তু আপনার হলো অরিজিনাল চার্জার কিন্তু পেয়ে যাবেন, আর সাথে কিন্তু একটা মাউস পেয়ে যাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন, এমনকি একটা মাউস প্যাড পেয়ে যাবেন।
হুম, চমৎকার চমৎকার।
জি,
আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি আজকে বিটটেকে। যারা একদম প্রফেশনাল মানের laptop চান, একদম অথেন্টিক অরিজিনাল laptop গুলো, ইউজ laptop গুলো যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে bit_tech. Very special special laptop এখানে আছে। আর এখানে মাত্র 13,500 টাকা থেকে laptop শুরু হয়েছে।
500 টাকা।
প্রফেশনাল মানের সকল laptop আছে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কালার আছে। দেখেন সারফেসের কি সুন্দর সুন্দর কালার আছে। ডেলের এই কালারটা একদমই আনকমন, সিলভারের সাথে কিন্তু মেলে না, একদমই আনকমন। এই পাশে সারফেসে আরো কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, এইচপি, ডেল, লেনোভো সকল কালেকশন একসাথে নিচে পেয়ে যাবেন। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে ঈদকে কেন্দ্র করে তারা কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন laptop এ কি প্রাইস দিয়েছে। এবং এখানকার যে laptop গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা laptop এ কিন্তু A+ গ্রেডের laptop, কোনো লো গ্রেডের laptop কিন্তু এখানে রাখা হয় না এবং তারা লো গ্রেডের laptop সেলও করে না। তো আমাদের সাথে রয়েছে বিটটেক থেকে হাসান ভাই। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। প্রথমে কোন laptop থেকে শুরু করবেন ভাই বলেন তো?
প্রথমে আমরা আজকে ফার্স্ট অফ অল কিছু প্রিমিয়াম সেগমেন্টের কিছু laptop দেখি।
প্রিমিয়াম, প্রথমে প্রিমিয়াম ভাই।
জি, প্রথমেই প্রিমিয়াম দেয়, কারণ যদি প্রথমেই আপনার লো প্রাইসে দেখি তাহলে তো আর প্রিমিয়ামগুলো দেখা হইলো না।
আইস মাশাআল্লাহ, হ্যাঁ right right right, exact.
Colourful ডিভাইসগুলো দেখেন, সারফেসের ভিতরে এটা হলো সারফেস laptop 2।
Laptop 2 ভাই, কালার দেখে পুরো মন ভরে গেছে ভাই,
জি ভাই, জি মানে ভাই কালারটা এরকম একটা কালার, মানে মন ভরার মতন কালার ভাই।
মানে পড়েছে মনে ডালিম ফল এইরকম লাগতেছে, অস্থির লাগতেছে পুরা।
জি ভাই, হ্যাঁ, এটা হলো সারফেস laptop 2, i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা রাখছি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
জি ভাই, 55,000 টাকা।
ওকে, 50। আচ্ছা, অরিজিনাল চার্জার দিবেন?
আজকের ভিডিওতে যতটা মানে যে কটা প্রোডাক্ট দেখাবো সবগুলোর সাথে 100% গ্যারান্টি আপনার অরিজিনাল চার্জার থাকবে,
ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি?
30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আর হলো life time free service warranty থাকবে, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন বলেন?
তারপরে আমরা দেখি সারফেসের ভিতরে আরেকটা মানে কালারফুল ডিভাইস,
আরেকটা। একদম ব্লু স্কাই ভাই, অস্থির কালার, অস্থির কালার
ব্লু। জি ভাই, এই যে দেখেন ভাই, আপনি যেহেতু ভিডিওতে বলছেন কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, আপনি দেখেন কোন একটা স্ক্র্যাচ আছে কিনা, আপনি নিজের চোখে দেখেন, এই যে দেখেন,
একদমই। নো স্ক্র্যাচ, নো ডেন্ট। আপনারা আপনারা এসে চেক করবেন ভাই, আমার কথায় বিশ্বাস না করে আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, তারপর laptop নেবেন।
হ্যাঁ laptop নেবেন।
রাইট। আচ্ছা, এই laptop টার কনফিগারেশন কি?
এটা হলো মাইক্রোসফট সারফেস laptop 3, i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, তার 13 ইঞ্চি 2K রেজলিউশনের ডিসপ্লে দিয়ে। এটার প্রাইস রাখছি মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা।
আর এটাতে আজকে ধামাকা অফার দেবো 2,000 টাকা ডিসকাউন্ট, 56।
ওকে, 56। ওকে, এটা হচ্ছে পবিত্র মাহে রমজান ঈদকে কেন্দ্র করে। আর যে laptop গুলোর প্রাইস বলা হচ্ছে ভাই, এগুলো কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস?
জি ভাই, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, মানে আপনারা কিন্তু গ্রেড লক্ষ্য করবেন, মানে যেই গ্রেডের laptop এ যেই প্রাইস দেওয়া হয় ওই গ্রেডের laptop এর প্রাইসের সাথে মিলাবেন।
আপনার দেখা যাবে, আমি একটু বলি, আপনার দেখা যায় অনেকের কাছে কিন্তু আমার প্রোডাক্টের সেম কন্ডিশন দিয়ে বা সেম কনফিগারেশন দিয়ে অনেকের কাছে কিন্তু প্রাইস কমে পাবেন, কিন্তু বাট আপনাকে আগে এনশিওর করতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটিটা এনশিওর করতে হবে, কারণ একটা স্ক্র্যাচ বা একটা কোন পিছনে একটা গুমলেট না থাকলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক ডিস্টেন্স হয়।
বুঝছি, ও বুঝছি বুঝছি, রাইট। আচ্ছা, এরপর
এরপর আমরা সারফেসের ভিতরে একটু বিগ ডিসপ্লের ভিতরে দেখি।
ভাই বিশাল বড় ডিসপ্লে, 15.6,
হ্যাঁ জি ভাই, 15.6, কিন্তু এটা ভাই মানে কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশন।
একদমই আসলেই মানে নতুনের মতো লাগতেছে একদমই, দেখেন একদম নতুনের মতো।
এই যে দেখেন, হ্যাঁ
ওয়াও,
নতুনের মতন। আর এই যে পিছনে দেন চারোটা গুমলেট কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে।
মানে মনে হচ্ছে যে
ওপেন বক্স কন্ডিশন, শুধু খালি বক্স থেকে খুললে ডিসপ্লে করে রাখছে, এরকম কন্ডিশন আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো মাইক্রোসফট সারফেস laptop 4, i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, 15.4 ইঞ্চি 2K রেজলিউশনের ডিসপ্লে দিয়ে।
আচ্ছা, 15.4, 15, এটা কি 15.6 না?
হ্যাঁ না, 15.4, 15.4 ইঞ্চি 2K resolution fully touch screen display দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইসটা রাখছে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
জি ভাই,
ওকে, এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু কমাবেন?
ভাই যেহেতু রমজান মাস চলে সেক্ষেত্রে কিন্তু বিটটাই কিন্তু ধামাকা অফার লাগিয়ে দেবো ভাই,
আচ্ছা ঠিক আছে, তো যারা আসবেন কিছুটা কম পাবেন।
অবশ্যই কম পাবে।
আচ্ছা, এরপর?
তারপরে দেখবো ভাই আপনার সারফেসের ভিতরে যেহেতু আপনার র্যাম এবং এসএসডি আপনি চাইলে কিন্তু নিজের মন মতন কিন্তু কাস্টমাইজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার যেগুলো একটু আপডেট করা থাকে, যেমন ভেরিয়েশনগুলো অনেক সময় থাকে যাদের 32 জিবি র্যাম থাকে, 1 TB থাকে, এই কনফিগারেশন কিন্তু আপনি পারচেস করলে দেখা যায় এভরিথিং সব ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন।
না, হ্যাঁ করা যায়, রাইট রাইট রাইট।
আর আমার হাতে যেটা, এটা হলো মাইক্রোসফট সারফেস laptop 3, i7 এর 10 জেনারেশন, 32 জিবি র্যাম,
আয় রে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
32 জিবি র্যাম আর হলো 1 TB SSD দিয়ে, ফ্রেশ কন্ডিশন দিয়ে।
একদমই ফ্রেশ,
এটা কিন্তু পুরোটা কিন্তু মেটাল বডি দিয়ে ভাই, হ্যাঁ ব্ল্যাক কালারের মেটাল বডি দিয়ে।
পুরোই মেটাল বডি, রাইট। হ্যাঁ,
এটার প্রাইসটা রাখছি হলো আপনার এটার প্রাইস রাখছি মাত্র 80,000 টাকা ভাই।
মাত্র 80,000।
জি ভাই।
ওকে, 80,000 টাকায় 32 GB RAM, 1 TB SSD, i7 এর প্রসেসর, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time service warranty.
1 TB SSD দিয়ে, আবার i7 এর প্রসেসর। হ্যাঁ জি ভাই, free Service warranty ভাই।
চমৎকার।
তবে সারফেসের ভিতরে তো সারফেস laptop 3 বিগ ডিসপ্লে দেখলাম, তো 13 ইঞ্চি দিয়েও কিন্তু অনেকে চায় যে ক্যারি করার জন্য, কারণ বিগ বড় ডিসপ্লে হলে কিন্তু দেখা যায় ক্যারি করতে কমফোর্টেবল মনে হয় না।
হ্যাঁ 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 রাইট রাইট, যারা স্কুল কলেজে যাবে।
আর 13 ইঞ্চি ডিসপ্লে হলে কিন্তু সেক্ষেত্রে ইজিলি ভাবে কিন্তু সে ক্যারি করতে পারবে।
রাইট।
এটা হলো মাইক্রোসফট সারফেসের laptop 3 i5 এর 10 জেনারেশন, 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা।
i5 এর 10 জেন, 45,000, 45,000।
জি, 45,000,
ওকে, ঠিক আছে, 45,000 টাকা কিন্তু i5 এর 10 জেন।
10 জেন।
ও ওয়াও, নাইস।
আর সারফেস laptop 3-এর ভিতরে বেশ আরেক আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনার সিলভার কালার যেটা লেদার ফিনিশিং দিয়ে, ওটাও কিন্তু চাইলে কিন্তু পারচেস করতে পারবেন।
এটা কিন্তু জোস, দেখি এটা সুন্দর লাগতেছে। ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস সেম প্রাইস থাকবে 45,000 টাকা।
এটা কিন্তু এটা কি আবার এখানে ময়লা হয়েছে বেশি?
এটা লেদার তো ভাই, আপনি দেখা যায় যখন ইউজ করবেন, আপনি যখন ফ্রেশ কন্ডিশন, কারণ ফ্রেশ কন্ডিশন আমি আপনাকে দিব।
হুম হুম হুম।
আপনি শপে আসলে কিন্তু মানে পাঁচটা দেখে বসে রিল্যাক্সে বসে কিন্তু আপনি নিতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ওকে, এরপর হ্যাঁ,
জি। আর এটা হলো Microsoft surface laptop 4।
Laptop 4,
laptop 4 এর হলো আপনার i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটার প্রাইসটা রাখছি মাত্র 70,000 টাকা।
16 GB RAM, 512 SSD, i7 এর 11 জেনারেশন।
11 জেনারেশন। জি
ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনার জেনারেশনটা বেশি, কোরটা বেশি।
হ্যাঁ জি।
ঠিক আছে,
এরপর ভাই আরেকটা ডিভাইস দেখাই, আনকমন, মানে মিরপুরের ভিতরে চ্যালেঞ্জ, এই ডিভাইসটা কারোর কাছেই নেই।
তাই নাকি?
জি ভাই, স্যামসাং।
স্যামসাং, স্যামসাং
এটা কিন্তু চাইলে কিন্তু 360 ডিগ্রি রোটেট করে কিন্তু ইউজ করতে পারবেন।
মানে পুরো মেটাল,
পুরোটাই মেটাল, এই যে দেখেন
এত পাতলা ভাই, ফোনের মতো laptop.
ফোনের মতন। হ্যাঁ, মানে S20 ultra যেতটুকু পাতলা এর চেয়ে কিন্তু পাতলা এটা।
এক্স্যাক্টলি। সো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখছে হলো আপনার 55,000 টাকা।
কনফিগারেশন কি ভাই?
এটা হলো আপনার স্যামসাং নোট 9 i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 12.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এটার প্রাইস রাখছি মাত্র 55,000 টাকা। তারপরে ভাই আমরা দেখি হলো থিঙ্কপ্যাডের ভিতরে একটা জনপ্রিয় ডিভাইস কিন্তু এটা, থিঙ্কপ্যাড এক্স1 ইয়োগা, পুরোটাই মেটাল ভাই, এই যে পুরোটাই কিন্তু মেটাল বডি।
এটা কি মেটাল? আচ্ছা, হুম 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 i7 এর
i7 এর 8 জেনারেশন, হ্যাঁ 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটার প্রাইসটা রাখছি হলো আপনার মাত্র 51,000 টাকা।
i7 এর 8 জেনারেশন। এটা কি 360 রোটেট না?
হ্যাঁ, 360 ডিগ্রি রোটেট করা যায়।
স্টোরেজ পেন আছে তো?
এটা তো ভাই কি করলেন, এটা যদি না থাকে তাহলে কেমনে, এটাতে পেনটা দিয়ে ভাই মর্যাদা, পেন না থাকলে তো এটা কানা।
<laughs> আচ্ছা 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 আচ্ছা। সো এটার প্রাইস কত?
এটার প্রাইসটা রাখছি মাত্র 51,000 টাকা।
51,000।
জি, সেম কনফিগারেশনই, মানে কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে আপনি পারচেস করতে পারবেন।
ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি সেম? ওকে।
ভাই সারফেসের তো laptop কালেকশন দেখলাম, অনেকে চায় যে আপনার হলো ট্যাব এবং laptop মোডে ইউজ করতে, তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ ডিটাচেবল
ওরে না, ভাই, নাইস একটা কন্ডিশন। দেখি এটা আবার কি কিবোর্ড?
কিবোর্ড।
ভাই দেখেন জাস্ট কি ওয়াও!
জি ভাই, মানে বিটটেকে আপনি আসলে সারফেসে যত কালারফুল ডিভাইস আছে সব পাওয়া যাবে।
আরে ভাই, এটা ভাই সেই লাগতেছে। আবার গরম লাগলে তো বাতাসও করতে পারবেন। <laughs>
বাসে যাইতেছেন কিন্তু গরম লাগতেছে, বাতাস করতে পারবেন।
আচ্ছা দেখেন কত সুন্দর কিউট একটা ডিভাইস, এবং ওইটা ছাড়া কিন্তু এটা ইউজ করা যাবে।
জি হ্যাঁ, এটা যদি আপনি বাসায় রেখে যান কিন্তু আপনার সাথে যদি শুধু এই ডিভাইসটা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সব কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিব আজকে হলো আপনার,
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটার কনফিগারেশনটা হলো মাইক্রোসফট সারফেস প্রো 7, প্রো 7-এর হলো আপনার 10 i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে। এটার প্রাইসটা রাখছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
তারপরে ভাই আমরা ডেলের ভিতরে কিছু ইয়োগা সিরিজ দেখি, 2 in 1।
2 in 1।
হ্যাঁ, এটা হলো আপনার ডেল ল্যাটিটিউড 7390 2 in 1।
আচ্ছা, এটা কিন্তু ভালো একটা laptop.
হ্যাঁ ভাই, এটা আপনার 360 ডিগ্রি কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন। এটা হলো i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এটার প্রাইস রাখছি মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
জি
ওকে, সো আপনারা কিন্তু 31,000 টাকা করে ডেলের 2 in 1 এই laptop গুলো নিতে পারেন। এগুলো দিয়েও কিন্তু ভালো কাজ করতে পারবেন এবং এগুলো অনেক ডিউরেবল laptop, অনেক রাফ টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ডেলের 7400 ভাই,
ডেলের 7400 2 in 1টাও আছে আমাদের কাছে।
এটা পুরোটাই মেটালিক বডি, আমার খুব ভালো লাগে laptop টা ভাই, খুব ভালো লাগে ভাই।
এই যে ভাই দেখেন, মানে মেটাল ভাই দেখলেই ভাই কি করবো আর, ডায়মন্ডের মতন ভাই চকচক করে খালি।
পুরো রোবোটিক মেটাল এটা ভাই।
হ্যাঁ
এটা দেখি ফাটান তো ভাই। হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হলো ডেল ল্যাটিটিউড 7400 2 in 1, i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB এসএসডিতে। এটা কিন্তু আপনি কিন্তু ওই যে পাওয়ার বাটন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন।
হুম
আর এটা চাইলে কিন্তু সম্পূর্ণ রোটেট করে ইউজ করতে পারবেন।
হুম হুম এটা প্রাইস কত রাখতেছে ভাই?
আর এটার প্রাইসটা রাখছি মাত্র 51,000 টাকা।
51,000 টাকা। এটা কিন্তু উপরে কিন্তু একটা ম্যাট পলি দেওয়া আছে, নিচে কিন্তু গ্লোসি ডিসপ্লে, ঠিক আছে?
জি, উপরে কিন্তু একটা ম্যাট পলি লাগানো আছে। হ্যাঁ, তারপরে আমরা এইচপির ভিতরে কিছু দেখি।
এই যে এখানে দেখেন ম্যাট পলি লাগানো আছে।
এইচপি হলো আপনার 850 G8।
850 G8, বিশাল ডিসপ্লে ভাই, 15.6,
হ্যাঁ, এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা হলো i7-এর 11 জেনারেশন, i7-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এটার প্রাইসটা রাখছি মাত্র 67,000 টাকা।
67,000।
জি ভাই, আর এটা যদি সিলভার কালার তো ভাই, যদি একটা দাগ থাকে তা কিন্তু ক্যামেরাতে কিন্তু ধরা খায় ভাই।
ঠিক আছে। হুম হুম হুম
এই যে আপনি একটু দেখেন, কন্ডিশনটা দেখেন যে কতটা ফ্রেশ।
রাইট।
এরপরে দেখবো হলো আপনার এইচপি এলিট বুক 840 G9।
Elite বুক
হ্যাঁ, i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, 14 ইঞ্চি এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে। এটার প্রাইস রাখছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। এটা কিন্তু ওপেন বক্স টাইপের laptop একদম, একদমই মনে হচ্ছে open box টাইপের।
জি, এই যে দেখেন ভাই, open box condition, কোনো একটা স্ক্র্যাচ বা ডেন্ট নেই।
রাইট, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখি হলো অনেকের কিন্তু বাজেট থাকে হলো আপনার দেখা যায় অ্যারাউন্ড আপনার 40-এর নিচে, তারা কিন্তু চায় যে একটু জেনারেশন যেমন আপডেট হয়, সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে কিন্তু এটা নিতে পারে।
এরপর
এটা হলো আপনার হলো HP ProBook 430 G7, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটার প্রাইস রাখছি মাত্র 36,000 টাকা।
আচ্ছা, 36,000 টাকা, i7 এর 10 জেনারেশন।
জি।
আচ্ছা, তারপর ডেলের এই laptop টা ভাই, এটা কালারফুল একটা laptop, মানে এটা অন্যরকম কালার, এটা এখানে তো আমি আগে দেখিনি।
এটা মিরপুরে কারো কাছেই নেই।
হ্যাঁ, কারো কাছে নাই।
মিরপুরে কারো কাছেই নেই এই ডিভাইস না।
দেখি ভিতরটা দেখি, দেখেন মানে কালারটা দেখেন পুরোই, ও <laughs> পুরো 360, অস্থির একটা laptop ভাই, পুরো কালারটা পুরো ইউনিক, কি যেন কালার এটা বলে, পার্পল না কি যেন বলে, জানি আমি,
এই যে ভিতরেরটা, আবার এই যে ভেঙে নিলাম, পুরো 360 ডিগ্রি। হ্যাঁ জি, এরকমই একটা কিছু মানে আনকমন কালার হবে ভাই।
পুরো আনকমন কালার।
জি,
এটা প্রাইস কত ভাই? এটা কি laptop?
এটা হলো ডেল ইনস্পায়ার সিরিজের, হ্যাঁ, রাইজেন 7 এর 5000 সিরিজের কিন্তু এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইসটা রাখছে হলো আপনার, আর এটার প্রাইসটা রাখছে মাত্র 62,000 টাকা।
ইন্সপায়ার সিরিজ। আচ্ছা আচ্ছা, 62,000 টাকা, ঠিক আছে।
জি। তারপরে হলো আপনার লেনোভো থিংকপ্যাডের ভিতরে আজকে একটা ধামাকা অফার দিব, 16 জিবি র্যাম দিয়ে মাত্র প্রাইস দিব মাত্র 24,500 টাকা।
ধামাকা অফার, 16 জিবি র্যাম দিয়ে, এসএসডি কত?
ধামাকা অফার, 16 জিবি র্যাম দিয়ে, এসএসডি 256 জিবি।
বাহ চমৎকার, 24,000।
জি।
আচ্ছা, এরপর?
তারপরে আপনার হলো লেনোভো থিংকপ্যাডের ভিতরে হলো T14s, Ryzen series দিয়ে, এএমডি রাইজেনের রাইজেন 5 দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস আছে মাত্র 40,000 টাকা। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু আপনি চাইলে কিন্তু রাইজেন 5টাও আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, এবং কি 7টাও কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে।
41,000 টাকা, ঠিক আছে। এরপর?
তারপরে কিন্তু রাইজেন T14s এর ভিতরে কিন্তু অনেকে কিন্তু চান যে ইন্টেলের সিরিজ দিয়ে নিতে। এটা হলো আপনার রাইজেন, এটা হলো আপনার Lenovo ThinkPad T14s, i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়েও কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 51,000 টাকা।
51,000। আর এই পাশে ভাই laptop আছে ডেলের, এটা কি laptop?
জি, এটা হলো ডেলের 5320, i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইসটা রাখছি মাত্র 34,500 টাকা।
5। আর ওই যে ডেলের ওইগুলো কি laptop ভাই? কম দামের মধ্যে যারা চায় ওইগুলো কি কম দামি?
কোনগুলো?
হ্যাঁ,
এগুলো হলো আপনার i5 এর 8 জেনারেশন ভাই।
i5 এর এইজেন কত দাম রাখবেন ভাই?
হ্যাঁ, তো আপনার হলো 7400, মানে 2 in 1 দিয়েও আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, 2 in 1 ছাড়াও কিন্তু আমাদের আছে। এটা হলো আপনার প্রাইস পড়বে মাত্র 25,500 টাকা।
আর এক্সন কার্বনের এই যে এই থিংকপ্যাডের, এটা কি এক্সন কার্বন নাকি এক্সন ইয়োগা?
এটা হলো ভাই এক্সন কার্বন, এই যে ভাই,
এক্সন কার্বন, পাতলা laptop, একদমই পাতলা laptop.
মানে মানে কান মানে পুরো কি বলবো ভাই, এটার উপরে কোনো আর কোনো laptop আমি দেখিনি পর্যন্ত, এতটাই হালকা।
তাই?
হ্যাঁ, এর চেয়ে তো পাতলা ডিভাইস আপনি দেখছেন কিনা ভাই তাও মনে হয় সন্দেহ।
ও
এটা হলো Lenovo ThinkPad X1 U Carbon, i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইসটা রাখছি মাত্র, আর এটার প্রাইসটা রাখছি মাত্র 40,000 টাকা।
laptop এর সাথে কি গিফট থাকতেছে ভাই?
ভাই, প্রত্যেকটা laptop এর সাথে আপনার হলো 30 দিনের তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিও থাকতেছে। এর সাথে কিন্তু আপনার 100% কিন্তু আপনার হলো অরিজিনাল চার্জার কিন্তু পেয়ে যাবেন। আর সাথে কিন্তু একটা মাউস পেয়ে যাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন, এমনকি একটা মাউস প্যাড পেয়ে যাবেন।
ও, চমৎকার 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 গিফট আছে।
জি,
এই পাশে ভাই কিছু কম দামে, যারা একটা কম দামে চায় তাদের জন্য কি কি laptop আছে ভাই?
অনেকে আছে যে আপনার বাজেট কম, কিন্তু আপনার চাইলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটা হলো ডেল ল্যাটিটিউড 3190, পেন্টিয়ামের কিন্তু 9 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইসটা রাখছি মাত্র 13,500 টাকা।
13,500?
জি ভাই,
13,500 টাকা থেকে একটু স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস হলো 13,500। আর অনেকে কিন্তু চান যে আপনার হলো 2 ইন 1 ডিভাইস, কিন্তু আপনার হলো কম বাজেটের ভিতরে, 20 বা 20,000 টাকা যাদের বাজেট থাকে, তারা 20,000 ভিতরে যারা আপনার, তারা চাইলে কিন্তু এই ডিভাইসটা কিন্তু পারচেজ করতে পারেন।
হুম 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 এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা।
18,500?
হ্যাঁ।
ওকে, 18,500। আচ্ছা, এর পাশে কিন্তু আরো অনেক laptop আছে, লেনোভো laptop আছে, তারপর থিংকপ্যাডের এখানে আরো অনেক laptop আছে। এত laptop আসলে এক ভিডিওতে তুলে ধরা পসিবল না।
জি।
আচ্ছা, এরপরেও কিছু
তারপরে ডেলের ভিতরে আরেকটা মডেল দেখি, এটাও আপনার একটু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
ও, এটা তো অনেক পপুলার laptop এখন বর্তমান।
হ্যাঁ, এটা হলো আপনার ডেল ল্যাটিটিউড 3300, i3-র 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস রাখছি মাত্র 17,500 টাকা।
ঠিক আছে। তো হাসান ভাই, যারা আপনাদের শপে আসছে কোথায় আসতে হবে?
আমাদের শপের লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বরের যে মেট্রো রেল স্টেশনটা আছে, স্টেশনের পাশে এফএস স্কোয়ারের লিফটের 7, লেভেল 7, শপ নাম্বার 723 নাম্বার শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, আমি বিটেকের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।